আসাম মালা প্রকল্পের সড়ক নরকমালায় পরিণত। বর্ষার শুরুতেই নরকে পরিণত হয়েছে শিলচর জয়ন্তিয়া সড়ক। কাদা মাটিতে একাকার অবস্থা, যানবাহন চলাচলের একেবারে অযোগ্য হয়ে পড়েছে। কাদা মেখে চলাচল করতে হচ্ছে ছাত্রছাত্রী সহ পথচারীদের। বৃহত্তর বড়খোলা ও কাটিগড়া সমষ্টির জনগণ যুগ যুগ ধরে নরক যন্ত্রণা ভোগ করার পর অবশেষে তাদের ভাগ্যে জুটল আসাম মালা প্রকল্পের কাজ। তবে কাজ শুরু থেকে এখন পর্যন্ত ঠিকাদার তথা বিভাগীয় কর্তৃপক্ষের ছেলে খেলা চলছে। যদিও এ নিয়ে বহু প্রতিবাদ, বহু আন্দোলন গড়ে উঠেছে, কিন্তু নিটফল শূন্য। ঠিকাদারের কচ্ছপ গতিতে কাজ করার আজ গোটা সড়ক নরকে পরিণত হয়েছে। বড়খোলা, জারুলতলা, বাবুরবাজার, বিহারা সহ বিভিন্ন এলাকায় গর্তের মিছিল দেখা দিয়েছে সড়কে। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় সড়কের বিভিন্ন স্থানে কাদা মাটিতে একাকার অবস্থা। ফলে যাত্রীবাহী যানবাহন সহ মালবোঝাই যানবাহন আটকে পড়ে রয়েছে। এতে বিপাকে পড়েছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পথচারীরা। বিশেষ করে অসুস্থ রোগী এবং গর্ভবতী মহিলাদেরকে সময় মতো চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। এলাকার জনগণের দুর্গতি দেখেও নীরব ভূমিকায় বিভাগীয় কর্তৃপক্ষ। অবশেষে সড়কে বেহাল অবস্থা নিয়ে সোচ্চার হন স্কুল পড়ুয়া সহ চালকরা। এ নিয়ে কাছাড় জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে অতি সত্বর সড়কের জল নিষ্কাশনের ব্যবস্থা ও চলাচলের উপযোগী করে দেওয়া হয়, অন্যথায় গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
কি নাম?
সুস্মিতা দাস।
আচ্ছা, এই রাস্তার দিকে যে এই যে ভয়ঙ্কর অবস্থা, তো প্রতিদিন যাতায়াতের ক্ষেত্রে এরকম অসুবিধা হয়নি? কোনো অসুবিধা হয়নি?
হয়, বেজান অসুবিধা হয়।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে যে স্কুলে আসা যাওয়া করো, অসুবিধা হয় না
হয়, বর্ষার দিন বেশি হয় অসুবিধা হয়।
বর্ষার দিন?
ওই বর্ষার দিন হাঁটিয়া যাইতে হয়, বেজান কষ্ট হয়, যাওয়া যায় না।
হ্যাঁ,
তারপরে গাড়ি আয় যায় বেশি, রাস্তা বেজান খারাপ থাকে বর্ষার দিন।
হুম, এরকম কতটুকু জায়গা খারাপ আছে বিহারা বাজারে?
এই জায়গাত বেশি, আর সামনে আরো আছে।
আরও আছে এরকম প্রচুর জায়গা, মানে বৃষ্টি দিলে আসা যাওয়ার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়।
হয়, প্রচুর জায়গা অনেক অসুবিধা হয়।
রোজ রোজ স্কুলে যাই আমরা, প্রাইভেট স্কুলে যাই, তো আমরা রাস্তাঘাটে চলার পর চলার মতো অবস্থা নাই, আমরা পায়ে হাঁটে যেতে পারি না, কাপড় উপর পড়ে যায়, পুরো অবস্থা খারাপ হয়ে যায়।
হুম হুম
তো অতি সত্বর যদি আমরা রাস্তাটা যদি ঠিক না হয় তাহলে তো আমরা অন্য ব্যবস্থা নিতে লাগবো।
বহুত কষ্ট হওয়ার, মোটামুটি আজ বহুত দিন থেকে এমন কষ্ট করতাম, এটা কষ্টর কোনো সীমা নাই।
হ্যাঁ,
আর বরখলার খাম্বার বাজার রোড, জয়ন্তিয়া রোড যেটা,
এটা বড়খোলা খাম্বার বাজার রোড। আচ্ছা আচ্ছা, তো এরকম মানে আর কতটুকু জায়গাতে এরকম গর্ত আছে, বড় বড় গর্ত?
এখানে আছে, সামনেও আছে, খাম্বার বাজার দিকেও বেজান আছে, প্রায় আছে।
হুম, মানে প্রায় আছে।
আর যে খাম যে রুজি করি সব নিয়ে আমরা গ্যারেজে পয়সা নিয়ে আসতে লাগে
তো হুম, কেন গ্যারেজে নিয়ে যেতে লাগে?
রাস্তার কারণে।
আচ্ছা,
রাস্তার রাস্তার কন্ট্রাক্টর
দুই আর।
হ্যাঁ
মাটি ফালাইয়া, এই বেশি জন্য মাটি ফালাইয়া যে রাস্তার কন্ট্রাক্টরে গেছে, তাদের দায়িত্ব আছিল যে এই মানে মানুষের যে পদ চলাচল করতো কেমনে বা স্কুলের বাচ্চারা কেমনে যাইতো, কোনো দায়িত্ব নাই।
হ্যাঁ, হুম
তারা মাটি ফালাইয়া গেছে তো গেছে, কিন্তু প্যাক হইয়া এই অবস্থা, দুর্গতি ভোগ করে মানুষে। হ্যাঁ, বিশেষ মানে কষ্ট।
মানে স্কুল বাচ্চারার ক্ষেত্রে ভীষণ অসুবিধা।
আমরা ঘর থেকে দেখি কত বাচ্চারা পড়ের, আদার্স ফার্স্ট ইয়ারের এক্সাম চলে, কিন্তু পরীক্ষা দিতে কোনো দিতে অসুবিধা সৃষ্টি হর, এই রাস্তাতে যাইতো কেমন বাচ্চারা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এরপরে গাড়ি চালকেরও বহুত কষ্ট হর, কিন্তু কন্ট্রাক্টর চুপচাপ মাটি ফালাইয়া ঘরে ঘুমাই রয়েছে।
মানে ঠিকাদারের, বিভাগীয় ঠিকাদারের কোনো দায় দায়িত্ব নাই,
আমি কোনো দায় দায়িত্ব নাই তারা। যে এখানে যে একটা এত বড় জয়ন্তিয়া সড়ক বা এত গাড়ি গাড়ি চলাচল করে, কিন্তু তারা কোনো দায়িত্ব নাই, বা এত মানুষও হাঁটাফেরা করে এটার মধ্যে কোনো কোনো দায় দায়িত্ব নাই।
হুম হুম চলাচল করে,
তারা কেমনে মাটিটা ইয়ে করিয়া গেছে গিয়া।
এখন আপনারা কিতা চাইন?
তারা হোক আইয়া ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা করে দিয়া যাক, হ্যাঁ, বা এটার উপরে কিছু মেটেলিং করিয়া দিয়ে যাক, বা কিছু পাথর সেটিং করে দেওয়া যাক, যাতে মানুষ কমসে কম চলাফেরা করতে পারে।
হুম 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 হুম
এরকম তো মানে চুপচাপ আমরা যে পাবলিক চুপচাপ রয়ে গেছি, আমরা মানে তারা যেরকম আমরা মাথা চড়া দিয়া বইছে।
হুম হুম হুম।